দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচন কততম? অ্যান্সার ত্রয়োদশ। মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ কার্যকর হয় কবে? অ্যান্সার এক আগস্ট দুই হাজার পঁচিশ। জাতীয় ক্রীড়া পরিষদের প্রধান নির্বাহীর পদ হল নির্বাহী পরিচালক। বারো আগস্ট দুই হাজার পঁচিশ বাজারে আসা নতুন একশো টাকার নোটে প্রথমবারের মতো কোন ছবি যুক্ত করা হয়? অ্যান্সার সুন্দরবন। জুলাই ঘোষণাপত্র কবে পাঠ করা হয়? জুলাই ঘোষণাপত্র পাঠ করা হয় পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ। জুলাই ঘোষণাপত্র পাঠ করেন কে? Answer doctor Mohammad Yunus. উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ কোন বাংলাদেশি সাঁতারু ইংলিশ চ্যানেল পাড়ি দেন? ইংলিশ চ্যানেল পাড়ি দেন মাহফিজুর রহমান সাগর এবং নাজমুল হক হিমেল। তাহলে অ্যান্সার হবে ঘ, ক প্লাস খ। দুই হাজার পঁচিশ সালের জুলাই পর্যন্ত কতজন বাংলাদেশি ইংলিশ চ্যানেল পাড়ি দেন? অ্যান্সার হচ্ছে পাঁচজন। মৌলানা ভাসানী সেতু উদ্বোধন করা হয় কবে? অ্যান্সার হচ্ছে বিশ আগস্ট দুই হাজার পঁচিশ। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার বর্তমান নাম কি? অ্যান্সার ঢাকা বাণিজ্য মেলা। জাস্ট আন্তর্জাতিক কথাটা বাদ পড়ছে। সতেরো আগস্ট দুই হাজার পঁচিশ পরিবেশ অধিদপ্তর প্রথম কোন উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড হিসেবে ঘোষণা করে? অ্যান্সার সাভার ঢাকা। বর্তমানে বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? উত্তর হবে ষাটটি। বাংলাদেশের ষাটতম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? অ্যান্সার ফরিদপুরের পাট। দেশের ইতিহাসে প্রথম নারী শিক্ষা সচিব কে? অ্যান্সার রেহানা পারভিন। পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্রের মোট শুল্ক হার কত শতাংশ? অ্যান্সার পঁয়ত্রিশ শতাংশ। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় বাংলাদেশ জনসংখ্যা নীতি দুই হাজার পঁচিশ প্রকাশ করে কবে? অ্যান্সার চোদ্দ জুলাই দুই হাজার পঁচিশ। কোন চলচ্চিত্র উৎসবে জুলাই মেমোরিয়াল প্রাইজ প্রবর্তন করা হয়? Answer Busan International Film Festival. Bangladesh Asiatic সোসাইটির প্রথম নারী সভাপতি ও ডাকসুর ভিপি কে ছিলেন? অ্যান্সার মাহফুজা খানম। প্রথম বাংলাদেশি আমেরিকান হিসেবে মার্কিন সামরিক বাহিনীতে ব্রিগেডিয়ার জেনারেল হন কে? অ্যান্সার শরীফুল এম খান। জাতীয় বহুমাত্রিক দারিদ্র্য সূচক, দেশে বহুমাত্রিক দারিদ্র্যের হার মোট কত শতাংশ? অ্যান্সার চব্বিশ দশমিক শূন্য পাঁচ। বহুমাত্রিক দারিদ্র্যের শীর্ষ বিভাগ কোনটি? বহুমাত্রিক দারিদ্র্যের শীর্ষ বিভাগ সিলেট।
বহুমাত্রিক দারিদ্র্যে সর্বনিম্ন বিভাগ কোনটি? বহুমাত্রিক দারিদ্র্যে সর্বনিম্ন বিভাগ খুলনা। বহুমাত্রিক দারিদ্র্যে শীর্ষ জেলা কোনটি? বহুমাত্রিক দারিদ্র্যে শীর্ষ জেলা বান্দরবন। বহুমাত্রিক দারিদ্র্যে সর্বনিম্ন জেলা কোনটি? বহুমাত্রিক দারিদ্র্যে সর্বনিম্ন জেলা ঝিনাইদহ। হোয়াইট হাউসে আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় কবে? অ্যান্সার আট আগস্ট দুই হাজার পঁচিশ। বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস কবে? অ্যান্সার আঠাইশ জুলাই। ইউক্রেনের সুরক্ষায় কোয়ালিশন অব the willing গঠন করা হয় কবে? অ্যান্সার দুই মার্চ দুই হাজার পঁচিশ। বিশ্বের প্রথম মানবাকৃতির রোবট গেম কোথায় অনুষ্ঠিত হয়? অ্যান্সার চীন। এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ কোন দেশ ইউরোপীয় ইউনিয়নের একুশতম দেশ হিসেবে ইউরো মুদ্রা চালু করবে? অ্যান্সার বুলগেরিয়া। শক্তিশালী অপারমাণবিক বোমা গাজাব কোন দেশের তৈরি? অ্যান্সার তুরস্ক। নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? অ্যান্সার আনালেনা বায়েরবোক। ইউরোপীয় ইউনিয়নের প্রথম দেশ হিসেবে কোন দেশ ইসরায়েলের সঙ্গে অস্ত্র আমদানি, রপ্তানি ও পরিবহনে নিষেধাজ্ঞা আরোপ করে? অ্যান্সার স্লোভেনিয়া। অনিয়মিত অভিবাসন নিয়ন্ত্রণে যুক্তরাজ্য কোন দেশের সাথে ওয়ান ইন ওয়ান আউট চুক্তি করে? অ্যান্সার ফ্রান্স। রাশিয়া কবে Intermediate Range Nuclear Forces Treaty I N F Treaty থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়? অ্যান্সার চার আগস্ট দুই হাজার পঁচিশ। দক্ষিণ এশিয়ার প্রথম ট্র্যাকলেস বৈদ্যুতিক ট্রাম চালু হয় কোন শহরে? অ্যান্সার লাহোর। কোন দেশের মধ্যস্থতায় থাইল্যান্ড ও কম্বোডিয়া যুদ্ধবিরতিতে সম্মত হয়? অ্যান্সার মালয়েশিয়া। বিশ্ব বুদ্ধিবৃত্তিক সম্পদ সংস্থার ডাব্লিউআইপিও বর্তমান সদস্য কত? অ্যান্সার একশত চুরানব্বইটি। উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ কোন দেশ ডাব্লিউআইপিও এর একশো চুরানব্বইতম সদস্যপদ লাভ করবে? অ্যান্সার মাইক্রোনেশিয়া। আন্তর্জাতিক হাইড্রোগ্রাফিক সংস্থার আইএইচও বর্তমান সদস্য কত? অ্যান্সার একশো তিনটি। আঠাইশ জুলাই দুই হাজার পঁচিশ কোন দেশ আইএইচও এর একশো তিনতম সদস্যপদ লাভ করে? অ্যান্সার লিথুয়ানিয়া। এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের এআইআইবি বর্তমান সদস্য কত? অ্যান্সার একশো তিনটি। চব্বিশ জুন দুই হাজার পঁচিশ কোন দেশ এআইআইবি এর একশো তিনতম সদস্যপদ লাভ করে? অ্যান্সার মৌরিতানিয়া।
সাংহাই সহযোগিতা সংস্থার এসসিও রাষ্ট্রপ্রধানদের পঁচিশতম শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? অ্যান্সার একত্রিশ আগস্ট থেকে এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। সাংহাই সহযোগিতা সংস্থার এসসিও রাষ্ট্রপ্রধানদের পঁচিশতম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? অ্যান্সার তিয়ানজিন, চীন। ইউনেস্কোর নেতৃত্বে আঠাইশ উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ ওয়ার্ল্ড সামিট অন টিচার্স কোন দেশে অনুষ্ঠিত হয়? Answer Chile. প্রথম বাংলাদেশি নারী আম্পায়ার হিসেবে আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ পরিচালনায় আম্পায়ারিং প্যানেলে যুক্ত হন কে? অ্যান্সার সাথিরা জাকির জেসি। আন্তর্জাতিক ক্রিকেট ইতিহাসে সবচেয়ে কম বয়সী অধিনায়ক কে? অ্যান্সার জ্যাক ভুকুসিচ, ক্রোয়েশিয়া। দুই হাজার পঁচিশ সালে নারী কোপা আমেরিকায় নবমবারের মতো চ্যাম্পিয়ন হয় কোন দেশ? অ্যান্সার ব্রাজিল। টেস্ট চ্যাম্পিয়নশিপের পরবর্তী তিন আসর দুই হাজার সাতাইশ, দুই হাজার উনত্রিশ, দুই হাজার একত্রিশ এর ফাইনাল অনুষ্ঠিত হবে কোথায়? অ্যান্সার ইংল্যান্ড। সতেরোতম জাতীয় সামার অ্যাথলেটিক্সে দেশের দ্রুততম মানব হন কে? অ্যান্সার ইমরানুর রহমান।